গিল হড়ে ও হালা শোনা অনু সোনা তো আল্লাহ কি বানাই
হ্যাঁ কি বানাইও দে?
স আয় তো আল্লাহ কি সুন্দর পুরা পুরা তোমার কালারের গিয়া বানাই দে, পেঁয়াজু বানাই দে।
ও ঠিক আছে ঠিক আছে, তুমি আর বানাইয়ে বনাই নে, তোমার হাতের পেঁয়াজ খাইম দে।
এল্লা হর হজ্জা ফিয়াজু নি বাহির থাকবো না। আই বললো হত সুন্দর নিজের হাতে সিঙ্গারা বানাই ইন ইবে ইবে ইন হেবু দে,
অ অ ঠিক আছে।
ইবে ইন হাইব, ইবে ইন হাইব দে।
ইন ইবে ইবে হেবু দে ইন
এই কিনি সারা নাই ভরে এত বেশি মাথা দিতে কিল্লাই? হ্যাঁ
হ্যাঁ কিনি সারা নকইও, আয় সোয়াগ করে বিয়ে করছি দিনে নে।
আরে সোহাগ করে বিয়ে করে জিয়ান করিবা করো। আই কিন্তু জানি এই যে আজ আমার সমুসাই পছন্দ করে।
অ সমোসা খাইম দিও।
এই কি দিও কি দিও বেন্না পর্যন্ত ছটা বাজলো তুই উড়ি ডাইল বাড়ি পেঁয়াজ কুড়িয়ে রে পেঁয়াজু বানাই রে তোয়ালা কষ্ট করিয়ে রে হইলে সমুচা হদ দে খালি রাতে না হইলে দে আহ আহ ফেট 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 জ্বর ফরের গরম গরম পেঁয়াজ খাইতে আবার আজি আবার আহ আই সমুচা আই আমি কিলা হদ দে।
এই খালি রাতি হইলাম দে না, আজ আর হই নে, আজ যখন আয় হিন্দিয়া সমোসা দেখি এই সমোসা খাই। আচ্ছা আচ্ছা না সমোসা নয়, সিঙ্গার হইলো খাই না।
হ সিঙ্গারা হ
এই খবরদার, সিঙ্গারার উদ্ধার দিলে কিন্তু কিয়ামত হয়ে যাইব গই। আয় বহুত কষ্ট করি সারা জনম আয় তুললাই বেড়া কষ্ট করছি, তুই এ দুনু আইবের ফরতুন তুই আর প্রত্যেকবারে নজর নজরতে আয় হতান কষ্ট করে এই সমোসা বানাই দি, তুই তো এই সমোসা খাওয়া পড়ি।
এবে ফিয়াজু না হেবু, সমুচা না হেবু, আর গুড়া গুড়া সিঙ্গারা ইন হেবু দে।
কি সিঙ্গার হাবানি এসে জড়ি হ্যাঁ ডাকি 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 নিয়ে যাই রে বিস্কুট সিঙ্গার হাবা হাবা রে বিরে জন্য না। এই মুসিবত হবে কিন্তু, মুসিবত হবে কিন্তু যদি তুই এলা এই সিঙ্গারা যদি তুই আদ খবর যাবে।
আহা কি আসি গেরা কেরা খাইছে না, এবার গুঁড়ো নয় না, এবার গুঁড়ো গুঁড়ো শিখা যখন বানাই ই না কেরা খাইতাম এরি।
সিঙ্গারা হয় তুই বরবাদ হইস দে, এই সিঙ্গারা আর এই পেঁয়াজ হাবা হবে এই দুনু তোর ফল বানাই দে।
এই এবারে হর ইন হ সমস্যা নাই, কিন্তু আর যদি গুতাজ গুতা মারিয়ে হর হতা হদ হয় তাহলে দেখিবা মুসিবত।
ও মা রে মা, ইটা পরে মন্ত্রী মিনিস্টার হয়ে গিয়ে দেই তিরা পরে গুতা মারা না যাইব দে।
ধরো ধরো
কি এলা গুতা মারিবি রে? হ্যাঁ তোর গুতা খাইতে আসছি নাকি? এই তার গুতা খাইতে আসছি, তার গুতা কি কি হায়? হ্যাঁ
তোরা থামো তোরা থামো ইবে আগে এগিন হোক আরাতের এগিন হোক তারপরে হতা
ইয়া এই তোরা হিং করবি না আরে খানা কিছু খাবাবি, আয় যে বাইরে যাইম আরে তোরা খানা না খাব দেখিলে।
এক হতা এক দাবি যেগিন আয় দিই আমি ইন হাবি।
না এবে এগিন কিছু হাইতো নো, এবার সিঙ্গারা হেবু দে।
এই সিঙ্গারা হাবাতা হাবাতা মারি ফেলাবি না? এ সিঙ্গারা হাবানি দি সিঙ্গারা হাবানি, তোর মা এক সিঙ্গারা হাবানি, তুই হচ্ছে আরেক সিঙ্গারা হাবানি, সিঙ্গারা দোয়ানি হততুন বাঙ্গি ছড়ি একবারে তুলে দিয়ম, তারপরে বুঝিবি মজা।
কি আর তুই কি মনে করছস ইতিরে তুলে দিলে আয় তোরা ছাড়ি দিম দে, আর দুনুয়ার ওমারে তুই লাগতে না বাইর করে দিম দে।
আমারে মা এবারে সেটা দুনোর লাগতে বার করে নিয়ে
আহা তোরা করছে না করছু না, আর ফেডার বগে কিনবে মরি যার আগে আর খানা দে। এই এই তোরা না স্যার আয় বুঝছি কি করে মরিব। এই দে দে দরবে আসার লোক এই তো এই তো এই তো এই তো এই তো এই তো তিনজনের কিনো আর খাই। হ্যাঁ
তিয়া তিয়া আমার ছেলে ফুয়া তিয়া, তোর এত বড় সাহস, তুই এই মিলে জিল্লা হানা হাতি আর জিবা বানাই টয়লেট হানা, তুই ইবে ইবে গিলিবি দি, ইবে গিলিবি দি, নরে তোরা দে মারি ফেলাই মাই।
আর কো গিলিবি দে, আর কোন গিলিবি দে খবর আছে।
আর গিল গিল
তোরা রাখ, তোরা খানা, তোরা খা, খাইতে নো খানা।
দেখলে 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 হতরের বাসার নাম জামাইও দূরা
হত কষ্ট করে বানাই এ না খাই নাকি ওই।
তুললা বলি এরি। হ্যাঁ তোমার সমস্যা কি হওয়া? তোমার কত আছে না এই সুন্দর করে হাবাইরে পারে না পারো না
হাবাইতে চাইলাম তো, হাবাইতে চাইলাম না, এই আর একটা তুন্ডু কি আবার ইকে চলে এসেছে দে তো।
না জিবি ধরে ধরে রাখি রাখি কি লাভ হলো? বেড়া অত বার মিকা গিলই
মারে মা সিবি ধরে ধরে রাখি, সিবি ধরে ধরে আর রাখি ধরে ফেললাম, তোরা লাই ফাইছি না, তোরা দোনো জন আত্ম টানাটানি করি আজ জামাইও আহা নহয় গে তুই হা, তোরা তুই হা, তুই হা আমার তুই হা।
ধৈর্যের কুলোর সাম্পানলা আরে নিবানা দিন না ভাইজুম তোমার কোন সাম্পানর পারা।
তারলে বলি খানা খাই না পারলাম আই.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইয়া তোমার তো নচিনিলাম বাবা, তো হডে আর হওয়া
আই ও পাড়ার আরে নসিনিবেন আয় শহর থাকি তো বদ্দা এটা লাও না আর নসিনুন দে
না শহর তাইলো ফুক ফাজ্জে ফুয়া কেন চিনতাম এই মানে তুই এডে কা তুই ফুক ফারা ফেলাই এরে আর এই দইন ফারা কা
না ওই আর খালতো বেরোক আছে তো খালতো বোনের বাড়ি যেতে দে।
খাল তো বন্ধুর বাড়িত আচ্ছা খারো বাড়ি হয় দিয়েন।
হ্যাঁ এ নই দে ইসিক করে বাড়ি ইসিক করে।
হ্যাঁ ইসিক ইসিক করত ইতা তো কেন মরি গিয়ে ফানলোর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ইসেক করে বাড়ি ইসেক করে বাড়ি এরি তো ইয়া ইন্দি ইন্ডিকা ইন্দি তো জায়গা শেষ আর নাই।
আমি মনে হয়েছিলাম যে আগে রাস্তা যাবে আসিল, রাস্তা এখনো আছে।
আহা তুই রাস্তা নচিনিবে, তুই আয় তোমার যাই চলো।
অনেক কষ্ট করি জন হইতো না রাস্তা আয় থয়ে লইম
আহা পারিবে না?
ফাইজুম নকা পাইতাম বয়স হইত না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা যাও তুই।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা যাও।
রাস্তা আত্ম আগে তুন সেনা আছে,
ইলে সাইতে সাইতে শেষ করি পারেন তুই। আরে এই সাই সাই না জীবন তুই শেষ করলে দে। আর যে যদি তুই শুধু সাই না তাকিয়ে রে আর টেংলারে কিছু কইতা তোরা তো আর এড়ে ইতারে এই ইতারে বিয়ে করানো হইতো।
তোর যত চাই মন নবরে এতলা চাই থাকি দে।
সাই সাই আর হোরা কি তাইলা ঠিকই তো আরজনের গলার মধ্যে ঝুলি যা যা জানতো।
সমস্যা হই তুই তো আশেপাশে আসো চব্বিশ ঘন্টা তোর আয় দেখি সমস্যা হঠাৎ চলে
সমস্যা তো আর নয় তো সমস্যা আর আর তুই এগেটা আমি দুজন সামালা পর দে ইয়ান বড় ওই সমস্যা।
না। সামলান আর বেশি দিন হইতো না, যে কোনো মুহূর্তে আজ যে কোনো এখন সরে বলে লই ফেললুম লই রে তোরা আবার লই রে তুই যাইম গই।
ও তোর আবার লইরে এটা তুই তুই আজ আট বছর ধরে এর এঙ্গুর এঙ্গুর আর নিজের করতে না কিছু তো চিরি না পারলে।
কি কিসিতাম আবার কিসিতাম আজকাল জবনা সরি ফরি ফোন ব্যবসা বাণিজ্য হরণ বহুত কঠিন।
কিয়া হ্যাঁ কিয়া জ্বালা আরিবা লুয়া রুইবা খেতে খেতে গুলোর হামকি বন্ধ আছে না? হ্যাঁ, এত এত কোটিপতির বাপ কা তোমার বাদ দু হাতে এত সর এত টসা করা পড়ে নাকি?
এস আর সদ্য গোষ্ঠী আছিল দে সৌদির পরিবার, আর যদি রোয়ালুই ইয়ে জ্বালা ইনকি আলাদা দিস হয় না, আর ইয়াং জেনারেশন ফোয়া।
কুলল কুলল ইতিহাসের গাট্টি বা কুলল হন কি আছিল হন কি নো আছিল ভালা করে জানি। তুই তোমার আছিল জুতা চুরের বংশ।
হ্যাঁ কি জুতো চুরের বন্ধ কথাবার্তা কেন সাবধানে হইও।
সাবধানে কেলা হইতাম আর না জানি নাকি আর আরা দাদা দাদি খুব ভালো করে হইয়ে তোমার তোমার দাদি দাদা বলে হতে হতে মসজিদের মধ্যে মুসল্লি ঢুকে রিয়ে চাই তাইব যাইরে জুতা কিন চুরি করি ফেললা।
ইয়া কি আনাকে রোমান্টিক কথা বলতে পারছি না পুরোনো ইতিহাস টানি বেলাচ্ছি।
রোমান্টিক কথাই নয়ে এসো একজনের ঘর থাকে আরেকজনের রোমান্টিক কথা হওয়া না যায়। তাই আম্মা তারা গম আছে না?
ব্যাগ বালা আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই জিনিস বহন
এই বে ই বললে আর স্বাস্থ্য বাইয়র বইনর দিয়র দিয়র হুয়া
কিয়া ঘরের দিকে যে যেদিনে বিয়ে করে ঘরের ভিতরে আসছে সান একেরে দড়িয়ে নে এত তো হইলি বড় বড় হতা হইলি আতে কে নাই দুনিয়াদারি যাইবার জায়গা নাই, হালতো ভাই মতো ভাই স্বাস্থ্য ভাই ইন আবার হতুন উড়ি আইলি।
আর নাকি ইবা ইবা আর আত্মীয় স্বজন নাকি?
তাহার
ইবা তো আর হাল তো বোনের আত্মীয় স্বজন
তুই হালতো মানে রাত্রি এসেছে না এটা কি?
মায়ের টানা এসে দেরি।
ও
তুই বুঝিবা না, তুই হত বুঝিবা যে মায়ের পর মনের মধ্যে মাইয়া নাই বেড়া ধরে লাইন না পারে, এটা আবার আরেকজনের মায়া সম্পর্কে জানিবা না।
ও মারে মা, যে মায়া মায়া গড়ি গড়ি আজ জামাই করে বস গজ্জস বেড়ি, আবার মায়া নাই বলে হত দে বেড়ি।
অমা তুই এলে করে হতা হইতে লাগবো, হতাবার্তা কেন ক্লিয়ার হই হইও না।
বেড়া যা যা এতুন যা,
তুই যেতে মানে আয় ছিল তোরা একটা মেহমান অসম্মানী হইতে লাগবে তোরা আর
ওরা নিজের জ্বালা বন্য ধরার আবার তুই মেহমান আইতে না, যা বাইরে ঘর তুই বাইরে যা।
স হইলা হইলা সুখত আছে স এক হইয় বুঝছো না?
বুঝছি। ছি তোরা বাড়ি ন তিসি মানে তার হনদিন নয় চুম। ছি
তিসিমার ভিতরে তাই গিয়ে গিলি বেলাড়া। আরে ওরি
ডর ডর হতানো হয়ে ওয়া কেন আর ঘর মানুষ আসলে তোর সম্মান দিতে তুই হ না আর না কর বাড়ির তুন আর আত্মীয় স্বজন বাড়ি করে দেন না।
এ বেড়ে আর ঘর তুই আই তা হত দে আই হর মানি আই তোর ওই দে বড় অতি আর অধিকার আরে বেশি, সুতরাং আই জিয়েন হইউ ইয়েন আরে চলিব দে।
কি ওর অধিকার তোমার বেশি দে? কি তোমার কি এর বেশি অধিকার দে? এই অধিকার আর বেশি,
এই বেড়ে অধিকার কি হার বেশি? হ্যাঁ ব্যাগ কিনে জানে সমাজের মানুষ তুই ডাহিসা অধিকার হার বেশি,
অধিকার আর বেশি। আর বেড়াই কাজিয়া লম্বা লম্বা হতা হয় অভ্যাস খারাপ হয়ে গেছে না।
এই বেড়ি বেড়া বেড়া ঘরত দে বেড়াইবে তো আরে না, আর বেড়ার লই তোরা দুনু টানা টানি করি আর হুয়াল্লার মধ্যে ফজ্জে জানার বাড়ি।
আচ্ছা এবার তোমার বেড়া তাহলে আর আঙ্কেল আর চাচা লাগে দে।
তো তোর সাসার বয়সই না নারী।
আর যাইও
এই বড় বড় হতা না হস, এ টিয়া পয়সা দেহি বিল্ডিং দেহি এনে এ আঙ্কেলারে বিয়ে করি ফেলাইয়স, ইয়া হতে ইবে বলে ইতির ইতির বেড়া অমানছে জি আয় চাইলাম তো তোরা কেন করি গরস আব্বারে বা আরে ন চিনস যে আয় আমুরি চিন জি বেড়ি।
আয়ুক আজিয়া আজি আয়ুক বেগ্য হইও ভাই। এই নদহন নাকি চোখে চোখের মধ্যে কি হানা বালা লইও নাকি?
কি দেখতাম কি দেখতাম আয় তো আজি অর্ডার যাইবার ফালা।
ও বত তেরত আছো, বত রঙত আছো, হ্যাঁ হতক করে রে হতক করে রে হাতক করে রে, হ্যাঁ কি পাইও দাদা কি পাইও দে, হ্যাঁ
আহা কি ভাই দি খালিয়ে যাইম রে তোরা রে অসুবিধা কি?
নলা নুয়াইশ খালিয়া নয় আরো দেড় বছর নুয়াইলে হয় তোমার নড়াইকো
আহা এন হই কি লে খালিয়ে যাই মা ঠিক মদিন যাইম।
তোমার বড় বউ সবাই আরে হত হত হতা হতে
হ্যাঁ হতত্তর কথা মানে ই কি আবার হতত্তর কথা কি?
আয় বলে তোমার টিয়াল্লা বিয়া করছি রে বলে, তুই বলে আর বাবুর বয়সা বলে
অ কথা কই তো আর তো টিয়া পয়সা জমছি না নে এটা কত বিল্ডিং বাদ দি এই এই টিয়া কি নাই নি।
টিয়া টিয়া ইয়ে তো তোমার ঘরে না, তুই আরে কি দিও দে, নইলে দশ বারে স্বর্ণ দিও দে রে। হ্যাঁ সব আর ভাই আর ভাই বিদেশে যাবে নইলে তুই আর পাঁচ লাখ টিয়া দিও, এত বেশি টিয়া দিও নাকি, নইলে তিন কুড়ি জমি লয় দিও দে ইন হদিন টিয়া নে। হ্যাঁ
আচ্ছা আর কি লাভি অঙ্গ তা সহ্য নকরিস কি দে
তোমার বড় বউ আর ডর ডর হতা হয় দিয়ে আর বিচার চাই।
ওহ আচ্ছা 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 মাথা গরম নকরিস, গরম করলে আর চলতাতি নয়। এবারে কেন মানি গনি চলাম করিব তো এবারে বড় নয় নে।
যাইম গই যাইম গই যাইম গই বেড়া
হ্যাঁ খরে ন ন ন ন ন যাস ন যাস যাইলি বুঝিস না আ কষ্ট পাইম। এই যে তিন বেলা তিন নিকে জম্বর তিন বেলা তিন পিকে কন বরের এতে আ কষ্ট না পাইম।
নষ্ট পাইলে ভগই তোমার করলে আই নিজের জীবন বিসর্জন দিন পারছ।
ইয়া আ কি হইন মাথা গরম নকরিস, আই এবারে যেতে যাইম এবারে যেতে যেতে যাইম এ তাই এবারে সারা ভাঙ্গি মনে তুই নডরাইস।
মানে ভাঙিবা কিন্তু সারা ভাঙিবা কিন্তু
ও অ অ অ অ ভাঙ্গু তুই নডরাইস এবে নডরাইস কেন ঠিক আছে না?
ইয়া হলো দে
ইতি বলে কি কিরে নি রেখে না খাই আয়।
চলো চড়াইছ আয়ো ফোন আমার দি হসুল দিরাম দি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আচ্ছা।
জেসমিন নানি তুই কি মনে করছিস আয় তোর সাথ দিও মে তুই আমি দিছি না মাই বয়স তুই কি হইয়ে আয়ো হন হম ন। হুম
দেহন নি আইজ ইনি এটাই ফাড়াই এন এনল দি জার্গ ফাড়া এটা হুদুম ফুয়াশা আছে তো অসভ্য ফোন যদি আই আর পাই সালি ফেলাইবো একবারে। হেই সর।
উনতে লাগবে না আয় এসে দি।
ও তুই নে আটার কি ফিসে কি আর আই এরা গপ্পর করে ধরে ফেলি বলি আই তো আতিকে ডরাই উঠি।
তুই আরে বারবার করে কিল্লাই দেখতে লাগবো দে। আই সুখ আছে তো তোর কি বালা না লাগে, আর সুখ গান কিল্লে তুই এং করে নষ্ট করতে লাগবো।
রোশনি তোমার বিয়ে হইতে মাত্র চার মাস, চার মাসের ভিতরে ইতে হালা কুচকুচি ইতে তোমার এদিকে সুখ দি ফেলাই দে। আর তো শুক্র অভাব আছিল দে, আজ এতটা বছর তুমি আল্লাহ ফেম করি তুমি হইতে লাগো দিতে তুমি সুখে আছো। আহা, এত লাই মানুষে হয় দে, যাই দিন বালা এই দিন খারাপ। আই তোর তোর হনদিন ইয়ান আশা নাও করি।
আশা নগরী মানে তুই কি আশা করিবা? তোর তো নাই সরি নাই টিয়া পয়সা কিছু নাই, তুই কেন আশা করিবা? আর বাপে যার লগে বিয়ে দিয়ে বহুত ভালো জায়গাত বিয়ে দিয়ে আমি বহুত সুখত আছি, এটা তোর টিয়া পয়সা বাড়ি গাড়ি কিছুর অভাব নাই, বুঝছো না?
গাড়ি বাড়ি টিয়া পয়সা অর্থ সম্পদ বেগিন আছে তুন, কিন্তু একখান মন নাই ইতে তুন। তুমি মনে করতে লাগবে যে তুই আজ ইতে টিয়া পয়সা দিয়ে এরা ইতার হাসে সুখ তাইবে, আসলে না। তুই একখান জিনিস চিন্তা করিস, ইতার হত বড় চরিত্র খারাপ, ইতে একে একে তিন বিয়ে করগি, ইতে প্রথম বিয়ে করগি জলদি উগ্র, ইয়ার পরে আরোগ্য, ইয়ার পরে তোমার তো তুই কেন হইতে লাগবে যে ইতার হাসে সুখে আছো, ইতার তো এতই সুখ, ইতার তো এতই শান্তি। তাহলে আমি কি করলাম তোর লাস্ট জীবন? আমি কিছুই না করলাম। আমি মনে করি তুই এখন আসছি আর তুমি ফুসলে রানা শাশুড়ি হই না টিয়া পয়সা হামাইতে লাগবো না, কি অবস্থা আরে নিবেন লাগছো না তুই এর না হই আরে হইতে লাগবে তুই সুখত আছো শান্তিতে আছো, ইয়েন না তুই হইলে দাঁড়ে ইয়েন তোর তোর আশা কর কি নাই।
আচ্ছা এই মন দিয়ে কি হবো? টিয়া পয়সা এই তো দুনিয়ার সব কিছু, বুঝছো না? টিয়া আছে সুখ আছে, টিয়া নাই কিছু নাই। ভালোবাসা বাসি ইন হতাই আছে জানা না, অভাব যখন দুয়ারে আসে ভালোবাসা জানলা দিয়ে ফেলাই।
অমা তুই তো এখন দেখি সাধু ভাষা হওয়ার দরকার গান লগে।
তো সাধু বাসা না হইম না, টিয়া তাইলে সবকিছু ওদের, বুঝছো না? টিয়া ছাড়া কিছু নাই। তো এখন হতাশা শেষ হয় না, হতাশা শেষ হলে যোগুই।
রোশনি তুই এলে না হই আরে তোমার লাই বলি আর জীবন জীবন ব্যাগ কিছু ত্যাগ করে ফেলাই। রোশনি তুই আবার মুখ বেচকি দিলে দে না, ইয়ান তাই তোমার তোর হনদিন আশা না করি। তুই মনে করি কত আমি আগের মতো আসি, আগর রানা আছি, আমি আগর রানা নাই। আমি এখন মাস হল এক লাখ টাকা হামাই দিন বুঝো। আমি হলাম দে আগে রাজমিস্ত্রি হাম করতাম দে, এখন হলাম নাই কন্ট্রাক্টর। তুই কি মনে করছিস যদি তো হটি আছে দে, হবো পয়সা আছে দে, ইতার দইলে টেম্পুরে আজ দশশো টেম্পু কিনিতে পারে, তুই হইতে পারে না। আসলে তোর আই আসছি দে আজিয়ে শুধু তোমার হল দি আর হতার লয় যদি তোমার হতার লয় মিলে আর আর ধরে তুই যাবে গু এই আশায় আর তোমার হাসে আসছি দি। আর নলি আই এলে এলে এই জায়গার মধ্যে আইনে এই জায়গায় হত বড় খারাপ তুই জানো না। এর হলদি কিছু হলদি কিছু অসভ্য ফুয়াশা আছে না বুঝো, ইন ডরাটা মানুষ নয়, কিন্তু আমি আসছি দি সাহস করি এরে আর ভালোবাসা সার্থক করি বলে বলি তোর মুকুট তুই হতে পারেন দিলে ঠিক আছে। যেদিন তুই এই রানের চিনিত পারিবে এদিনে বুঝিতে পারিবে। তুই মনে কর দিয়ে দি সংসার, এই সংসারের মধ্যে তুই শান্তিতে আছো সুখে আছো, ঠিক আছে, তোমার সুখ লই তুই তাহ, আমি গেলাম।
ওনারা না তুই মাসে এক লাখ টাকা হামাও, মানে বছরে বছরে বারো লাখ টাকা। তুই আর আগে হইবা না, তুই না জানো তোর হত ভালোবাসি, এই ছোট হালত তুনো ভালোবাসি, কিন্তু কি জুম হ আর ফ্যামিলি আরে এই টিয়া পয়সা দেখি নে জোর করে বিয়া দি দিয়ে এত কিছু বাদ দাও, এখন তুই টিয়া হামাইতা লাগব। চলো আরা দুইজন মিলি ওগো সুখের সংসার সাজাইউম। এখন তো আর আর তোর কিছুর অভাব নাই। আর কি হই আর ফ্যামিলিও বুঝাবার লগে আরে টিয়া দেখি না পয়সা দেখি না বিয়া দি দিয়ে, বুঝছো না?
এখন তুই আর প্রস্তাবে রাজি না?
রাজি মানে একশোতে একশো রাজি আই.
রোশনি, আর মনে শান্তি পাই এতক্ষণ পরে। এতদিন ধরে যে পরিশ্রম করি পরিশ্রম না দিয়ে সার্থক হই, এত মাইসে হয় দে সত্যিকারের ভালোবাসা কোনোদিন বিতা না যায়।
আচ্ছা ঠিক আছে, বুঝা দেখিলে আবার জামিলাও বুতু হয়ে যাও, বুঝছো না?
বুঝতে দেখিব?
বুঝা দেখিলে আবার জামিলাও বুদে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুই তুই যাও গই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
যা। আল্লাহ তোমার দরবার লাখ লাখ শুক্রিয়া।
কি সমস্যা তোমার? মন খারাপ?
মন খারাপ তোর না ফাইদ দে, তুই আর হত আশা আশা দি দি দিয়ে আবে।
আশা দিদি তোরা নবারার আর নিজেও ফাজত করে গিয়ে এত লাই। আচ্ছা
কি ভাত ফজ্জু দে, তুই তাড়াতাড়ি হরিয়ে রে একটা হামর চলো আর এখন মিকে যাই গুই।
যাইম তো জায়গা সম্পত্তি যেখানে আর নামে লেখা আছে কাগজপত্র কিন সুন্দর করে গুছাই লই স্বর্ণ কিন ব্যাংকও জমা রাখিলাম ইন আনি টিয়া পয়সা আনি বেগিন গুছগাছ করতে করতে আর তো ছয় সাত দিন লাগিব বুঝছো না? এই সাত দিনের ভিতরে আর দায়িত্ব যে
তুই এনে মন দিয়ে আর ভালো নবাস মই মুরব্বী কল এখন হতা হইত না, যদিও সুজন তেঁতুল পাতায় নজন দরকার প্রয়োজনে গাছতলা বসবাস করজুম, আর তো টিয়া বসে কিন লাগতো না।
আর এই মুকুট টালা হওয়াতে টিয়া পয়সা লাগতো না, টিয়ার হাসে এই পৃথিবীর গোলাম বুঝছো না? আর বিয়া করো তুই জনি আর বেজাল বেজালি নাই তো বাজা দি বড় বউ লই আর জামাই লই এন ভাবে বাজা দি চ একবারে সুপার গুলো দিয়ে বাজা দি ছুটতো না।
কেলে কেলে বাজা দিয়েও ছুটতো না, মানে তার ভিতরে হইজ লাগি তাইব।
না হজ্জা মানে হজ্জা এ ফাঁক দিয়ে আমি তো বলে দায়িত্ব যাব। আচ্ছা একটা হাজ করে এখন যাবই এখন দেওয়ালেরও কিন্তু হান আছে হন হইকে তো আয় হাত দিয়ে এরা আর দেখি পেলাই তার কোনো ঠিক ঠিকানা নাই। এখন যাবই গিয়া ও মোবাইলে থত
আর ফোন করছি বুঝছো না? আচ্ছা
যাইও।
আচ্ছা ঠিক আছে।
এই খারা খারা খন্ডে গেলে জানো
আজকাল ওই বাইরে তুঙ্গুরে সিদারি গম লাগবে
বাইরে ঘুরতে লাগিও দে। আচ্ছা ঠিক আছে, আর কোনে কি গেই না বাইরে?
আর কেউ তো।
খারো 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 ইন্দি খারো, লাইন ধরো লাইন ধরো।
কিয়া তবরুক দিবা?
হ্যাঁ তবরুক দিন তো অনারারে ফটোলা বাঁধি, হ্যাঁ ওই অডে গাছের আগাত তুলি দিন দে।
কিয়া গাছের আগাত তুলর? হ্যাঁ আচ্ছা বুঝতে জি বড় বেড়িয়ে সুন্দর করে তাল বুঝে দিয়ে কেন ক্যাপসুল খাবা দিয়ে
ক্যাপসুল না খাবাই, ক্যাপসুল I হাতে দেখিয়ে দি, দুনু ওই যে লুকি লুকি ক্যাপসুল খাওয়ার আই দেখিয়ে দি, পরে কি এই কিল্লা করার দে।
কি এর পর কিয়া মাথা খনে ফল গিয়ে রে।
হ্যাঁ কিয়া তোর লয় লাঙ্গ দেখা করতে নোয়াই ফর্সা করি ইয়া করি, আর তোর লয় গো নোয়াই।
হ্যাঁ থওয়া থওয়া আস্তাগফিরুল্লাহ বুঝতে জি মাথা ফাল্লা কেন গরম হয়ে ফাল্লা। চলো তুমি আর
মাথা গরম নয়, মাথা মাথার জায়গাতেই আছে। হ্যাঁ
মাথা মাথার জায়গা না দিয়ে আরা বালা করে বুঝির ন, তুই চলো আর লগে।
খড়ে চলতু
আচ্ছা হালাই আর কিলে যেতে হইল?
হালাই কিলে যাইতে হলি না জানি না দেবি এনে মন মাথা সারা বাস না মাথা উল্টো উল্টো হতা না কই বাদ দিয়ে
এই এই যা হতা ফোন আর তোর টেনশন লাভ দেখি জানো না।
আন্তত কাপ দেওয়ার
ওমা তুই তো দিদি আত্ম গরম।
আয় কি হতা ঠান্ডা আসছিলাম নাকি? গরম সব সময় গরম তাই বোধ তোর ডললে দিন নাতা পোতা নয় ওড়ো, তুই তো থেতা, তুই তো চেঁচড়া বেড়া।
ওরে বড়া আগে হতা পরামর্শ হরি জন পড়িব তো বেড়া এটা যাই হিতে কিলে গোল তো তোর ভূমিকা ও গোল আর ভূমিকা এটা তো যাইও কিল্লের যাইতে হইয়ে ই আর তোর বুদ্ধি পরামর্শ হরণ করিব তো।
এটা লোড়ু যদি বেগিন হয়ে বেলায় এটা দেখ কি হই আগে কে সলসুনে কিলে ডাকি যায় চাই না।
আর তো টেনশন লার ভাই চল তারপর।
তুই তো সবসময় টেনশন লাগে, তো টেনশন লাগে, তো টেনশন লাগে।
ওইসা এইসা হর নামাই ফেলার ইসে ইকে ইকে হর দিতাম আর কি
ফরত তোমার মাথা ঠান্ডা করতাম পানি চুবাই রে।
আর মাথা তো গরম মধ্যে ফ্রিজের পানি নাই কেন দিয়া
কেন দে মানে
আর এটা কিলে নামালে দিব দিতে গরম পানি
এত আসাত এত আসাত মাথা অভিজাত দিয়াইও।
মাথা ভিজে দিতাম কিলে মাথা ভিজে দিতাম।
ও
এই এই এই
কিনলে মানে হ্যাঁ হতা কি হারন নজার, হতা কি হারন নজার নাকি? এখন এখন চুবাই আয় তুন গালত দিয়ে জেল্লা গেল্লা কিল্লা হদ। হ্যাঁ
কেন দিলে গেলে হই দেখি এটা কিলে গরম পানির মতো কিলা মাথা উঠু হইতাম মতো দি
গরম পানি না ঠান্ডা পানি এগিন তুই যদি গনি গনি সাতটা ডুব মারো তাহলে তোমার মাথা তুন এই যত আজে বাজে চিন্তা আছে বেগিন বাইরিব। এখন য
বাইরে তো নয় আয় থেকে ভাইতাম ন আয় যাইম বই ইয়া কি আচ্ছা আমারে মা মা ধনে কারবার এ বেড়ি কারবার দেখুন নি এ দুজনে মিলি তোরারে আজি আই বুঝুন না দমল আসতাম হয়তো আই রাজিয়ে দমল।
কি আইয়ের দে কি আইয়ের দে কি আইয়ের দে হুম
হ্যাঁ কি আই দে চল ওই চা ওই চা আসছি না নমাই ওই I I তো আই চল না দিয়ে।
আইয়ে কি
আর টেম্পো দা আ ভাই আর রাইস হলে দে।
হ্যাঁ
হ্যাঁ
আসতাম হয় দে দরকারে।
হ্যাঁ তুই গোসল টোসল করে ফাঁক পবিত্র গিয়ে দে না কিনলে
ও আয় গোসল করি পাক পবিত্র দি তোরারও পবিত্র করাইম তো।
মানে মানে আর আর পবিত্র হবে আর তো পবিত্র আছি।
হ্যাঁ পবিত্র নাই তো তোরারও পবিত্র করি পেলে বলি আত্মা পবিত্র বুঝি দে।
কি কি ন বুঝি বদ্দা
বুঝিবি বুঝিবি আয় কি হইউন ওই যে আর সহধর্মিনী জীবন নামে ইকে ইকে বানাইতো নে হলি হ্যাঁ ইবে ইবে তো আর হুকুম সারা আর বিডের বাইরে ফান দে তোর তো ফা দে পরে বাহার তুই এসে যাইও।
কি কে বদ্দা?
হ্যাঁ এসে যাইও না না ইন্ডিয়া আইও
আয় হুন যাইও ইন্ডিয়ার তার জায়গা নাই।
তুই হিন্দি তাগ ইয়া আয় কি হইও ন আয় আজি তুন আওয়ালা কেরে দুনুয়ারে বিদায় দিলাম এই এক মাসের ভিতরে বুঝছো না দুনুয়ার গরব এই কাগজ তালাক নামা কাগজ পৌঁছি যাইব।
শুধু তালাক নামা কাগজ নয়, তালাক নামার যেটুকু কামিন নামা আছে বেগুন কামিন নামা শুধু আসলে ফিরে দিবা। শুনো আর তোর মনে নহয় তোমার নাম বেড়ালো সংসার করি বেলায়। এই চলো ব্যাঙের মুখে শেষ পর্যন্ত বারিশাই নেইলে।
দশ লাখ দিবে লাইতে য
তো আইলাম দিয়ে নিন ভাই।
গালে দেখি চলি এ লই যাও গই।
তো আটটা হতে ফাড়াই বাদে।
টিয়া অ্যাকাউন্টে দিয়ে আছে, শুধুমাত্র কাগজটা ফাটা দিম তালাক নামা।
আরে তালাক নলাইবো, তোর টিয়া নলাইবো, টিয়াতে কি আর তো বাবা আছে না, চলো তোতে জিন জিন লাগাই ইন আজি তুই আই দিম দে, তোর ড্রাইভার আজি তুই আই বদ্দা তোর তুই সুখে তাইস
ইয়ানারি।
আচ্ছা ঠিক আছে যাও।
আর আর সুখে তাইস চলো।
আচ্ছা।
ইয়া এই টিয়া তো তোমার দুই লাখ টিয়া আন্দাজ হাবিন দিলাম, ইন কি দিলাম পারিব না?
না আরে তুমি টিয়া দান করতো না, কারণ আই তোমার জীবনের প্রথমত না ছিলাম, শেষ পর্যন্ত তাই।